আমরা প্রতিদিন কয়েকবার খাবার খাই, কিন্তু খাওয়ার সময় যদি আমরা মহান আল্লাহকে স্মরণ করি এবং তার দেয়া নেয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি, তাহলে সেই খাবার শুধু পেট ভরার মাধ্যম নয়, বরং বরকতময় ইবাদতে পরিণত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিম তার সব কাজেই সোয়াবের অধিকারী হয়, এমনকি যে লোকমা সে খায় তাতেও সোয়াব পায়। খাবার শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলা সুন্নত। এর অর্থ পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, সে খাবারে শয়তানের অংশ থাকে। শয়তানও মানুষের সাথে সেই খাবার খায়। তাই খাওয়ার শুরুতেই বিসমিল্লাহ বলা বরকতের চাবিকাঠি। যদি ভুলে যান, স্মরণ হওয়ার সাথে সাথে এই দোয়া পড়বেন।
بِسْمِ اللَّهِ أَوَّلَهُ وَآخِرَهُ.
অর্থাৎ খাবারের শুরুতেও আল্লাহর নাম, শেষেও আল্লাহর নাম। খাবার শেষে অবশ্যই আল্লাহর দেয়া রিজিকের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আলহামদুলিল্লাহ, অথবা এই দোয়াটি পড়তে পারেন।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের আহার ও পানীয় দিয়েছেন এবং আমাদের মুসলিম বানিয়েছেন। আসুন আমরা সংকল্প করি, খাবারের শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ বলার অভ্যাস গড়ে তুলি। তাহলে ইনশাআল্লাহ আমাদের খাবার হবে বরকতময়, আর খাওয়াও হয়ে উঠবে ইবাদত।